বাংলাদেশের ছাত্র সমাজ সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা বাংলাদেশে যে আন্দোলন করেছেন, এই আন্দোলনে প্রবাসী ভাইয়েরা আপনাদের পক্ষে কথা বলেছে, প্রবাসী আন্দোলন করেছে। এদের অনেক বিপদ, এরা প্রবাসী জেলখানায় রয়েছে। কিন্তু আপনারা সব কিছু করেছেন, কিন্তু এই কাজটা আপনাদের বাকি রয়ে গেছে। এদেরকে জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করুন, প্রয়োজনে এদেরকে জেলখানা থেকে বাংলাদেশে আনার ব্যবস্থা করুন, এদেরকে এদের জন্য হেল্প করুন। এরা আপনাদের আপনাদেরকে হেল্প করেছে, এরা রেমিটেন্স বন্ধ করেছে, আবার আপনাদের পক্ষে যে গিয়ে আন্দোলন করেছে, এরা কিন্তু এরা এই অনেক বিপদে আছে। আপনারা এদেরকে রক্ষা করুন, আপনারা চেষ্টা করুন এই এদেরকে উদ্ধার করতে। যদি এরা আপনারা যদি এদেরকে উদ্ধার না করলে এরা এদের মনে অনেক কষ্ট থাকবে, আজীবন আপনারাও কলঙ্কিত হয়ে থাকবেন যে এদেরকে যদি বা উদ্ধার করা না গেলে, যাদের পক্ষে কথা বলতে গিয়ে আমরা প্রবাসী জেলখানায় আছি, আমাদেরকে আমাদের জন্য এরা একটা কথাও বলতেছে না, এ বলে আরও এদের মনেও কষ্ট আসবে। সবাইকে আমার অনুরোধ, এই ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই আপনারা যেভাবে সম্ভব এদেরকে উদ্ধার করার ব্যবস্থা করুন। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় ছাত্র সমাজ। আসসালামু আলাইকুম।